খবরদার, আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না। আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে?
বর্তমানে আমাদের বাংলাদেশে অনেক ইসলামিক বক্তা রয়েছে যারা মানুষদেরকে ইসলামের প্রতি আহ্বান করছে। তাদের কথা শুনে লাখো মানুষ ইসলামের পথে এসেছে। তাই আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সেরা ৫ জন জনপ্রিয় ইসলামিক বক্তা সম্পর্কে, যারা আমাদের বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়। বাংলাদেশের বেশিরভাগ মানুষই তাদেরকে পছন্দ করে। আর আজকের ভিডিওর শেষে এমন একজন ইসলামিক বক্তা রয়েছে, সে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই জনপ্রিয়। তার ফ্যান ফলোয়ার অনেক বেশি। মুসলিম, হিন্দু, খ্রিস্টান সহ আরো অনেক ধর্মের মানুষই তার বক্তব্য শুনে। আর আমাদের বাংলাদেশে যে এত জনপ্রিয় একজন ইসলামিক বক্তা রয়েছে সেটা হয়তো অনেকেই জানে না। তাই সেই অজানা ইসলামিক বক্তা সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 5। তো গাইস, আজকের ভিডিওর ৫ নম্বর রয়েছে আবরানুল হক আসিফ। তিনি আমাদের বাংলাদেশে পরিচিত আলেম ও ইসলামিক বক্তা। মাওলানা আবরানুল হক আসিফ বাগেরহাটের মোল্লাহাট উপজেলার কাহালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি তার ধর্মীয় আলোচনার মাধ্যমে শ্রোতাদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন, বিশেষ করে তরুণ যুবকদের কাছে। তিনি যুবকদেরকে হারাম কাজ থেকে সরে এসে ইসলামের সহজ পথে চলার নির্দেশনা দেন। বাংলাদেশের অনেক মেয়েরাই এই ইসলামিক বক্তার প্রতি ক্রাশ,
হুজুর টাইপের ছেলে পছন্দ করি। হ্যাঁ, অবশ্যই আছে। আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে। আসিফ হুজুরকে বেশি ভালো লাগে। কেন? উনি দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট, ওনার হাতে একটা ঘড়ি পরে দেখতে অনেক ভালো লাগে।
কিন্তু তাদেরকে জানিয়ে রাখি তিনি বিবাহিত। তিনি আরো অনেক আগেই বিয়ে করেছেন, সেটা হয়তো অনেকেই জানেন না। বাংলাদেশের অনেক যুবকই এই ইসলামিক বক্তাকে আইডল মনে করে, আর তার স্টাইলিশ কথাবার্তা শুনে অনেকেই তার মতো হতে চায়। আমার দেখা তিনি বাংলাদেশের সেরা একজন ইসলামিক বক্তা।
একটা কথা মাথায় রাখবা, তুমি যাকে যত বেশি মায়া করবা সে তোমাকে তত বেশি কষ্ট দিয়ে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেবে।
তো গাইস, আপনাদের কাছে আবরানুল হক আসিফের বক্তব্যগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 4। তো গাইস, আজকের ভিডিওর ৪ নম্বরে রয়েছে আনিসুর রহমান আশরাফি।
কি দোস্ত?
আনিসুর রহমান আশরাফি জন্মগ্রহণ করেন কুমিল্লা জেলার ঠাকুরগাঁও পাড়ার। তিনি যুবক সমাজের আইডল। বর্তমান জেনারেশন বা বর্তমান যুবকদের নিয়ে আলোচনা করেন আনিসুর রহমান আশরাফি।
নাম আনিসুর রহমান। আমি চ্যালেঞ্জ করলাম, আপনার যেই ছেলে নামাজ পড়ে না, মেয়ে ফজরের নামাজ পড়ে না, এ ভদ্র না, ভদ্র নয়, ভদ্র নয়।
তিনি তার প্রত্যেকটি আলোচনায় যুবকদের নিয়ে মূল্যবান বয়ান পেশ করেন। তিনি তার বক্তব্যে যুবকদের নিয়ে বিশেষভাবে আলোচনা করেন, যেন যুবক সমাজ ইসলামের প্রতি আগ্রহী হয় এবং ইসলাম ধর্ম মনে প্রাণে পালন করে। অনেক যুবকই আনিসুর রহমান আশরাফিকে পছন্দ করে, তার বক্তব্য শুনে এবং তার কথা মতো চলে। তার কথা শুনে অনেক যুবকই ইসলামের পথে এসেছে। লাখো যুবকের পরিবর্তনের কারণ এই আনিসুর রহমান আশরাফি। তিনি বলেন, যুবকরা যেন তাদের লাইফস্টাইল পরিবর্তন করে এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে চলাফেরা করে। তিনি বেশিরভাগ যুবকদেরকে নিয়ে ইমোশনাল বক্তব্য দিয়ে থাকেন।
বলো না যুবক, কতদিন হয় বলতেও পারো না ফজরের ওয়াক্ত কখন।
আমার কাছে আনিসুর রহমান আশরাফির বক্তব্য অনেক ভালো লাগে। তো গাইস, আপনাদের কাছে তার বক্তব্য কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 3। তো গাইস, আজকের ভিডিও 3 নম্বর রয়েছে শায়েখ আহমাদুল্লাহ। তিনি 15ই ডিসেম্বর 1981 সালে লক্ষ্মীপুর জেলায় বশিকপুরে জন্মগ্রহণ করেন। শায়েখ আহমাদুল্লাহ বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা ও গবেষক। তিনি ইসলামের অনেক কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। শায়েখ আহমাদুল্লাহ ইসলামের খেদমতে নানামুখী কাজ করে থাকেন। লেখালেখি, গবেষণা ও সভা সেমিনারে লেকচার সহ নানামুখী দাওয়াতি কাজ পরিচালনা করেন। শুদ্ধ চিন্তা ও বিশুদ্ধ জ্ঞান চর্চার অংশ হিসাবে মূলধারা বেশিরভাগ টেলিভিশন চ্যানেল এবং ওয়াজ মাহফিল সহ বিভিন্ন উন্নত প্ল্যাটফর্মে লেকচার দেন তিনি। তার কথা শুনে অনেক মানুষই ইসলামের ছোট ছোট ভুল সম্পর্কে জানতে পেরেছে। তিনি সবসময় শুদ্ধ ভাষায় সুন্দরভাবে বক্তব্য দিয়ে থাকেন। তার বক্তব্যে কোনো জটিলতা নেই। তিনি ইসলামের কঠিন কঠিন বিষয়গুলোকে সহজ ভাষায় মানুষের সামনে উপস্থাপন করেন। আমার দেখা তিনি বাংলাদেশের সেরা একজন ইসলামিক বক্তা। তো গাইস, আপনাদের কাছে শায়েখ আহমাদুল্লাহর বক্তব্যগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 2। তো গাইস, আজকের ভিডিওর 2 নম্বর রয়েছে আবু তুহা মোহাম্মদ আদনান। তিনি রংপুরে তার নানার বাড়িতে বড় হয়েছেন। আর আবু তুহা আদনানকে চিনে না এমন মানুষ বাংলাদেশে খুবই কম। তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক বক্তা। তার বক্তব্য শুনে লাখো যুবক ইসলামের পথে এসেছে। বাংলাদেশের অধিকাংশ যুবকরাই তাকে আইডল মনে করে। তিনি ইসলামের কঠিন কঠিন বিষয়গুলো সহজ ভাষায় দর্শকদের বোঝান। আবু তুহা মোহাম্মদ আদনান ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইসলামের প্রচার প্রচারণার মাধ্যমে ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেন। আপনারা অনেকেই হয়তো জানেন না, তিনি একসময় একজন দক্ষ ক্রিকেটার ছিলেন। ক্রিকেটের প্রতি ছিল তার বেশ আগ্রহ, কিন্তু তিনি ইসলামের জন্য তার প্রিয় খেলা ক্রিকেটকে ত্যাগ করেন। আবু তুহা মোহাম্মদ আদনান যুবকদেরকে তাদের জীবনের উদ্দেশ্য ঠিক করতে বলেন। তার উদ্দেশ্য হলো যুবকদেরকে ইসলামমুখী করা। তার বক্তব্য শুনে সমাজের লাখো যুবক ইসলামের পথে এসেছে। আবু তুহা মোহাম্মদ আদনান বাংলাদেশ সহ বাহিরের দেশেও অনেক জনপ্রিয়। তিনি মালয়েশিয়ায় অনেক প্রোগ্রাম করেছেন এবং ডক্টর জাকির নায়েকের কাছ থেকে সম্মানই পেয়েছেন। আমার দেখা তিনি বাংলাদেশের সেরা একজন ইসলামিক বক্তা। তো গাইস, আপনাদের কাছে মাওলানা আবু তুহা আদনানের বক্তব্য কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 1। তো গাইস, আজকের ভিডিওর ১ নম্বরে রয়েছে মিজানুর রহমান আজহারী। বিশ্ববিখ্যাত এই আলেমকে কে না চিনে? মাওলানা মিজানুর রহমান আজহারী ১৯৯০ সালে ১৬ জুলাই ঢাকায় ডেলমায় জন্মগ্রহণ করেন। তিনি তার ধর্মীয় বক্তব্য এবং তাফসির মাহফিলে কুরআনের ব্যাখ্যার জন্য পরিচিত।
কাউকে কিছু বলার আগে তিনবার নিজেরটা ভাববেন যে নিজে কি করেন। সবচেয়ে বুদ্ধিমান সে যে নিজের দোষ খোঁজে, নিজের সমালোচনা যে করতে পারে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান।
তিনি বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই জনপ্রিয়। মিজানুর রহমান আজহারী বাংলাদেশের তরুণ যুবকদের আইডল। তিনি সুশিক্ষায় শিক্ষিত একজন তরুণ বক্তা এবং ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি আরো অনেক আগেই সব পেশার মানুষদের কাছে ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার স্টাইলিশ কথাবার্তা এবং ইংলিশে বক্তব্য দেওয়ার দক্ষতা দেখে তার ভক্ত হয়েছেন লাখো মানুষ। তিনি বাংলাদেশ সহ বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন। মিজানুর রহমান আজহারী ভ্রমণ করতে পছন্দ করেন। মুসলিম, হিন্দু সহ আরো অনেক ধর্মের মানুষই তার বক্তব্য শুনে। তিনি মালয়েশিয়ায় বেশ জনপ্রিয়। বর্তমানে আমাদের বাংলাদেশে যে সকল ইসলামিক বক্তা রয়েছে তাদের মধ্যে মিজানুর রহমান আজহারী অন্যতম। তিনি অন্যতম হওয়ার সবথেকে বড় কারণ হলো তার কোনো হ্যাটাস নেই। তিনি হ্যাটাসবিহীন একজন ইসলামিক বক্তা। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের মানুষই তাকে অনেক পছন্দ করে। আমার দেখা বাংলাদেশের সেরা একজন ইসলামিক বক্তা হলো মিজানুর রহমান আজহারী। তো গাইস, আপনাদের কাছে মিজানুর রহমান আজহারীর বক্তব্য কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, এই ছিল আজকে আমাদের বাংলাদেশের সেরা ৫ জন ইসলামিক বক্তা। এদের মধ্যে আপনার পছন্দের বক্তাকে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এই রকমের আরো একটি নতুন ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।